প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছে মোহাম্মদ মহসিন রেজা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে অনলাইনে আপনি খতিয়ানের কপি বের করবেন। তো ফার্স্টে হচ্ছে eporcha, আমি গুগলে লিখলাম, দেন হচ্ছে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটার মাধ্যমে প্রবেশ করলাম। তো এখানে সার্ভে খতিয়ান এটার মধ্যে ঢুকলাম। দেন হচ্ছে আমি যেহেতু কুমিল্লার সেহেতু চট্টগ্রাম বিভাগ আমি এখানে সিলেক্ট করব। চট্টগ্রাম পর হচ্ছে কুমিল্লা জেলা, তারপর হচ্ছে আমার চান্দিনা, তারপর হচ্ছে আমি বের করবো হচ্ছে বিএস খতিয়ান। তো বিএস এখানে বলে রাখি আসলে এই ওয়েবসাইটটার কাজ কিন্তু গত 6-7 বছর ধরে চলছে, প্রতিদিনই কাজ চলে। তো এখানে অনেক মানে তথ্য এখনও মানে দেখা যায় আপডেট হয়নি। তো এখানে দেখুন যে শ্রীমন্তপুর যে মৌজা আছে সেটা আমি বের করে ফেললাম। তো এখানে আসলে যে মানে যার নামে হচ্ছে খতিয়ানটা আছে সেটা আমি লিখে ট্রাই করলাম, নাম দিয়ে আসছে না, এখন ওইভাবে এন্ট্রি হয়নি। তো এখন আমি জাস্ট হচ্ছে খতিয়ান নাম্বার দিয়ে খোঁজার ট্রাই করব। 963 নাম্বার খতিয়ান। তো এখানে বলছে যে সার্টিফাইড কপির জন্য আপনি আবেদন করেন, মানে এটা এখনও এন্ট্রি হয়নি অনলাইনে। অনলাইন হলে দেখা যায় সরাসরি দেখতে পারতাম। তো যাই হোক, এখানে এই ফর্মটা আসার পরে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা এখানে দেবেন। দেন হচ্ছে জাতীয় পরিচয়পত্রের দেখা যায় অনুযায়ী হচ্ছে আপনার দিন, মাস, বছর পাশের মানে ট্যাবটিতে লিখবেন, আর পাশাপাশি হচ্ছে আপনার ফোন নাম্বারটা দেবেন। তারপর হচ্ছে যাচাইকরণ যে বাটনটা আছে সেটাতে আপনি ক্লিক করলেই মানে অটো হচ্ছে আপনার নাম, ঠিকানা চলে আসবে, আপনার ID card, according to your ID card. তো তারপর হচ্ছে সার্টিফাইড কপি, তো আপনি এটা নেবেন, এটা অলরেডি সিলেক্ট করা থাকবে। দেন হচ্ছে ডাকযোগে নিতে চাইলে দেখা যায় আরও 40 টাকা অ্যাড হবে, তো এটা আপনি বিকাশে এই ফিটা দিতে পারবেন। দেন হচ্ছে ক্যাপচা কোড দিয়ে এই যে পরবর্তী ধাপ, এই যে ফি পরিশোধ করবেন, যেভাবে হচ্ছে বিকাশ গেটওয়েতে আমরা যেভাবে পে করি অন্যান্য কিছু কিনতে হলে এভাবেই। তো এখানে ফর্মটা পূরণ করার পর এভাবে আমি যখন পূরণ করলাম তখন আমাকে দেখা যায় একটা কনফার্মেশন মেসেজ দিয়েছে যে আমার ফিটা পরিশোধ হয়ে গিয়েছে। এখানে আবেদনের একটা আইডি দেওয়া হয়, এই যে ফিটা পরিশোধ হয়েছে, যেটা 10 দিনের মধ্যে হচ্ছে আমার কাছে আসবে পোস্ট অফিস হয়ে। তো 100 টাকা হচ্ছে ফি, আর হচ্ছে 140 টাকা হচ্ছে আপনার। তো এখানে আসলে মানে আমার আবেদনটা কোন পর্যায়ে আছে এটা আমি চেক করতে পারবো, তাদের যে ওয়েবসাইট আছে। তো হোমে গিয়ে হচ্ছে দেখেন আবেদনের অবস্থা, যে রেফারেন্স আইডিটা আছে সেটা আমি এখানে পেস্ট করে যে অনুসন্ধান দিলাম, যে আবেদনটি প্রক্রিয়াধীন রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লাতে। তো এটা আমি মানে 2 দিন পর আবার চেক করবো যেটা কোথায় আছে, কি হচ্ছে, এভাবে ট্র্যাক করা যাবে এই নাম্বারটা দিয়ে। তো এখানে জাস্ট হচ্ছে আপনার অন্যান্য যে খতিয়ানগুলো সেগুলোর অবস্থা আমি একটু দেখে নিই যে কী অবস্থা। এখানে আরএস খতিয়ান, মানে বিএস এর আগে আরএস যে খতিয়ান আছে সেগুলো কীরকম ডাটাগুলো অনলাইনে এসেছে কিনা সেটা আমি এখন চেক করব আমাদের শ্রীমন্তপুর মৌজার। তো এখানে আসলে হ্যাঁ দেখতে পাচ্ছি যে অনেকগুলো দেখা যায় এন্ট্রি হচ্ছে। তো এখানে আমি ইব্রাহিম খলিল মানে আমার দাদার নাম লিখে সার্চ করলাম। হ্যাঁ, এখানে তাদের আগের অনেক দলিল হচ্ছে মানে খতিয়ান হচ্ছে মানে এন্ট্রি হয়ে গেছে। তো আমি এখান থেকে চাইলে কিন্তু সরাসরি মানে তাদের অনলাইন কপিটা নিতে পারবো বা হচ্ছে সার্টিফাইড কপিটা নিতে পারবো। তো সার্টিফাইড কপিটা নিলে সমস্যা কি, আপনি আবেদন করতে হবে, আবেদনের পর এটা আপনার হাতে আসবে পোস্ট অফিসের মাধ্যমে। আর যদি সরাসরি অনলাইন কপি নিই তো সেই ক্ষেত্রে কিন্তু 100 টাকায় কিন্তু হয়ে যাচ্ছে। তো তারপর হচ্ছে কোনো পরামর্শ প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Thank you so much for watching this video.